আচ্ছা এ পলিদি, তোমরা তো মানে এটা কার ফর্ম ফিল আপ করছো?
এন্ট্রি হচ্ছে,
হ্যাঁ, ওই ডেটা এন্ট্রি, কার এন্ট্রিটা করছো?
সব পার্ট হিসেবে ধরিয়ে দিয়েছে কাগজ।
হ্যাঁ, কিন্তু তোমাদের কি করার অ্যাকচুয়ালি এখতিয়ার আছে? তোমাদের তো তোমাদের তো করার এখতিয়ার নেই।
না, স্যার তো আমাদের করাচ্ছে,
কোন স্যার করাচ্ছে?
অর্ডার দেয়নি তো, অর্ডার
এটা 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 কিন্তু করা যাবে না, এটা বিএলও।
একটা ছোট্ট ভিডিও দেখিয়ে আজকে আপনাদের সামনে পর্বটা শুরু করলাম। ভিডিওটা দেখে হয়তো অনেকেই বুঝতে পারেননি, তবে এই ভিডিওটা কি জানেন? যারা পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের অপশাসনের মৃত্যু দেখতে চেয়েছিলেন তাদের স্বপ্নের মৃত্যু কার্যত ঘটে গেল। এই ছোট্ট ভিডিওটা কার্যত আমি যখন এক্সপ্লেন করব আপনাদের সামনে, দ্বিতীয় কোনো ইউটিউব চ্যানেলে হয়তো শোনেননি, কিন্তু আমি আপনাদের সামনে হলফ করে বলে দিচ্ছি, যখন খসড়া তালিকা বেরোবে, এই ন তারিখে যখন খসড়া তালিকা বেরোবে সেই দিন আমার কথাটা মিলিয়ে দেখে নেবেন যে এই ছোট্ট ভিডিওটা প্রমাণ করে দেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস যে খেলাটা খেলে দিয়েছে, তাহলে নিশ্চিতভাবে আমাদের সকলের যে স্বপ্ন সেটা কার্যত শেষ হতে বসেছে, যদি না আমরা একটু সতর্ক হই। এবং আমরা সতর্ক হলেও কতটা বাঁচাতে পারবো আমরা জানি না। মুখ্যমন্ত্রী কয়েকদিন আগেই খুব সন্তর্পণে একটি কথা বলেছিলেন যে আমি যে খেলাটা খেলবো না, এই খেলাটা আমার সঙ্গে খেলতে যেও না, এবং আমার খেলাটা তোমরা যদি সবাই মিলে বসে থাকো না তাও কেউ ধরতে পারবে না। তোমরা যত কোটি টাকা ঢালার ঢালো, তোমরা পুরো গভর্নমেন্ট নিয়ে এসে ইডি সিবিআই লাগিয়ে বসে দাও, আমার খেলা কেউ ধরতে পারবে না। আমি আপনাদের সামনে বলেছিলাম মমতা বন্দ্যোপাধ্যায়কে অনেকে কম সিরিয়াসলি নেন, ভাবেন যে তার কথার মধ্যে কমেডি রয়েছে, কিন্তু আমি আপনাদের সামনে বলেছিলাম তারা মূর্খ যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাগুলোকে কমেডি বলে মনে করেন। তার কারণ এই কথার মধ্যে যা বক্তব্য রয়েছে সেটা আগামী ন তারিখে আপনারা প্রমাণ পেয়ে যাবেন যে সত্যি মমতা বন্দ্যোপাধ্যায় যে খেলাটা খেলে দিয়েছেন তাতে করে আমাদের স্বপ্ন চুরমার হয়ে যাওয়ার যথেষ্টই কারণ রয়েছে। পুরোটা ব্যাখ্যা করলে আপনি চমকে যাবেন, আমি গ্যারেন্টি করে বলছি। তবে শুরু করব মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্যটা শুনিয়েই, যেটা বলেছিলেন।
আমি বিজেপিকে বারবার বলি, ওরে আমার সাথে খেলতে যাস না, আমার সাথে খেলতে গেলে আমি যে খেলাটা খেলবো সেই খেলায় তোমরা আমাকে ধরতেও পারবে না, ছুটতেও পারবে না, নাগালও পাবে না। সারা ভারত সরকার বসে থাকো, সব এজেন্সি নিয়ে বসে থাকো, কোটি কোটি টাকা খরচ করো, টাকা গুজে গুজে দাও, টাকা নেবে লোকে, তোমায় ভোট দেবে না।
শুনলেন? আমি আবারও বিশ্বাস করছি মমতা বন্দ্যোপাধ্যায় হাওয়ায় এই কথাটা বলেননি। হ্যাঁ, তিনি খুব বেশি কনফিডেন্ট হলে হয়তো প্রকাশ্যে কথাটা বলতেন না, এখনো কিছুটা তার মধ্যেও সন্দেহ রয়েছে বলে তিনি প্রকাশ্যে কথাটা বললেন, এটা আমরা জানি। কিন্তু কি হয়েছে জানেন ব্যাপারটা? আপনারা খেয়াল রাখবেন, যে কোনো সময় যে কোনো মুহূর্তে যে কোনো বয়সের লোকজন আপনারা বাবা হয়ে যেতে পারেন, মা হয়ে যেতে পারেন। হয়তো আঠেরো বছর বয়স ব্যাপার নেই, বাবা হয়ে যেতে পারেন। বাহাত্তর বছর বয়স, বিরানব্বই বছর বয়স, বাবা বা মা হয়ে যেতে পারেন। কেন জানেন? একটা আমিও ভেবে দেখলাম যে এই জায়গাটা নির্বাচন কমিশন যদি বুদ্ধিদীপ্তভাবে না এটাকে আটকাতে পারে, এই পশ্চিমবঙ্গের পুরো SIR প্রক্রিয়ার মধ্যে এত বেনজল ঢুকবে যে আটকানো সম্ভব নয়। সেটা কি জানেন? সেটা হচ্ছে যা খবর পাওয়া যাচ্ছে যে মেন খেলাটা কোথায় হচ্ছে জানেন? এনুমারেশন ফর্ম সমস্ত অনাগরিক, ভারতবর্ষের বাইরের নাগরিক, ডুপ্লিকেট ভোটার যা যা ছিল, অর্থাৎ বিধানসভা ভিত্তিক যা ভোট ছিল, যা যা ভোটার লিস্টে ছিল, এই প্রত্যেকটা লিস্টের নাম এনুমারেশন ফর্মে ভর্তি করে তুলে দেওয়া হচ্ছে। এবং আপনারা বলবেন তুলে দিলে কি হলো, তুলে দিলে তো ওই কানেকশন পাবেন না দু হাজার দুইয়ের, তাহলে তো তারা বাদ পড়ে যাবে। সেটাকে আটকানোর জন্য যেটুকু আমার কাছে তথ্য আসছে, সেটা আমি তো গ্যারেন্টি করে এখন কিছুই বলবো না, কিন্তু আপনারা যারা বিশ্বাস করেন তারা বিশ্বাস করতে পারেন। যেটুকু খবর আসছে যে এই নামগুলো যখন তোলা হচ্ছে, এই মানে ভুলভাল ডেটা এন্ট্রি অপারেটরদের দিয়ে এই নামগুলো তোলানোর রাজ্য জুড়ে যখন ব্যবস্থা করা হয়েছে, তারা কাউকে না কাউকে, আপনাদের মধ্যে থেকেই কাউকে হয়তোবা বা চেনা কাউকে, আত্মীয় হতে পারে, নন আত্মীয় হতে পারে, তাদেরকে রিলেটিভ বলে চালিয়ে দিচ্ছে যাদের দু হাজার দুয়ের নামটা ছিল। অর্থাৎ একজন বাংলাদেশি ভোটার, একজন ডুপ্লিকেট ভোটার, একজন নন এক্সিস্টেন্ট ভোটার, তাদের নাম তুলছে এই সমস্ত তৃণমূল কংগ্রেসের অ্যাপয়েন্ট করা বিভিন্ন রকমের ডেটা এন্ট্রি অপারেটর অপারেটররা, এবং তারা ওই রিলেটিভের জায়গায় দু হাজার দুয়ের কোনো মানুষকে তাদের আত্মীয়র জায়গায় বসিয়ে ফর্মটা ফিল আপ করে এনুমারেশনে করে দিচ্ছে। নির্বাচন কমিশন কোনোভাবেই ধরতে পারবে না যদি না ফিজিক্যালি তারা চেক করে। আমার জানা নেই যে ফিজিক্যালি চেক করার তাদের কোনো উপায় রয়েছে কিনা, আমি বিস্তারিত বর্ণনায় আসবো। তবে আমি আপনাদের সামনে আমার কথার প্রমাণে দু তিনটি বক্তব্য শোনাবো। বিরোধী দলনেতা এই প্রসঙ্গে কি বলেছেন আমি আপনাদের শোনাবো। আমি তার আগে দেখিয়ে নিতে চাইবো যে আরামবাগের বিডিও অফিসে, এটা অমিত মালবিয়া টুইট করেছেন, বিডিও অফিসে আরামবাগের, সেখানে দেখুন যারা যারা এনুমারেশন ফর্মগুলোর নামে ওই বিএলও অ্যাপ দিয়ে তুলে দিচ্ছেন ডেটাগুলোতে, তারা কেউ ছাত্র, কেউ চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছেন, কেউ হয়তো সবে চাকরিতে ঢুকেছেন, এবং তাদের মধ্যে মহিলারা ম্যাক্সিমাম দেখলাম হিজাব পরে বসে রয়েছেন। অর্থাৎ বুঝতেই পারছেন, বাকিটা সবকিছু বলার প্রয়োজন হবে না। বিডিও অফিসে কি ঘটনা ঘটছে একবার নিজে চোখে দেখলেই আমার প্রথম পর্বের বক্তব্যটা বুঝতে অসুবিধা হবে না। দেখুন,
এক হাতে গোছা গোছা ফর্ম, অন্য হাত মোবাইলে। ঝড়ের গতিতে মোবাইলে টাইপিং, ছবি আপলোড। না, এরা কেউই নির্বাচন কমিশনের সঙ্গে যুক্ত নন। কেউ কলেজে পড়েন, কেউ বা চাকরির প্রস্তুতি নিচ্ছেন। খোদ আরামবাগ বিডিও অফিসে নির্বাচন কমিশনের নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে এসআইআর এর ডেটা এন্ট্রি। অস্থায়ী কর্মীদের দিয়েই চলছিল ফর্মের আপডেট, মানে ডিজিটাইজেশনের কাজ।
দেখলেন, এরা কিন্তু কেউ হয়তো নির্বাচন কমিশনের হয়তো নয়, এরা কেউ নির্বাচন কমিশনের আহ মানে অ্যাপয়েন্টেড কোনো ডেটা এন্ট্রি অপারেটর নয়, এরা Trinamool Congress appointed data entry data entry operator. এরকম রাজ্যের বিভিন্ন জায়গায় রয়েছে। এই অপারেটররা এই জালি ভোট, অর্থাৎ বিধানসভায় ধরুন আপনার বুথে একশোটা মানুষের নাম ফলস ভাবে ঢোকানো ছিল, সেই একশোটা মানুষের নাম এরা তুলে দিচ্ছে এই বিএলও অ্যাপে এবং এই একশোটা মানুষের লিঙ্ক করিয়ে দিচ্ছে কোনো না কোনো এক্সিস্টিং পার্সন যাদের দু হাজার দুয়ের নাম ছিল। তার কারণ হচ্ছে আপনি তো জানতেও পারবেন না যে আপনার আরো একটা সন্তান সত্তর বছর বয়সে আপনার আরো একটা সন্তান জন্মগ্রহণ করেছে, আপনি তো বুঝতেও পারবেন না। এই রকম পরিস্থিতি হচ্ছে। শুধু এই একটি ঘটনা নয়, এটা অমিত মালবিয়া টুইট করে জানিয়েছেন, বিরোধী দলনেতার বক্তব্যও শোনাবো এবং আরো একটা আমি ঘটনা দেখাবো। এইটা হচ্ছে আন্দুলের, সাকরাইলের আন্দুলের ঘটনা। সেখানে দাবি করা হচ্ছে, সেখানেও আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন, সেখানেও ডেটা এন্ট্রি অপারেটর যারা ডেঙ্গু ম্যালেরিয়া এই সমস্ত জিনিস নিয়ে কাজ করেন, মানে অস্থায়ী কোনো কর্মী হয়তো পঞ্চায়েতে, তাদেরকে দিয়ে, তারা কিন্তু বিএলও নয় কেউ, তাদেরকে দিয়ে বা তাদের তারা অ্যাপয়েন্টেড ডেটা এন্ট্রি অপারেটরও নয়, তাদেরকে দিয়ে এই তোলার কাজ করে দেওয়া হচ্ছে। তারা বলছে আমরা তো ট্রেনিং পেয়েছি, অর্থাৎ তৃণমূল কংগ্রেস যেভাবে ভরতে বলে দিচ্ছে তারা ঠিক সেইভাবে ভরে দিয়ে কার্যত ওই আগামী এই কিছুদিন আগে মানে দু হাজার একুশের বিধানসভার যে আমাদের কাছে লিস্টটা ছিল সেই বিধানসভার ডুপ্লিকেট লিস্ট তারা বানিয়ে দিচ্ছেন। এই ঘটনাটা একবার দেখাবো আপনাদের, দেখুন।
আচ্ছা এ পলিদি, তোমরা তো মানে এটা কার ফর্ম ফিল আপ করছো?
এন্ট্রি হচ্ছে,
হ্যাঁ, ওই ডেটা এন্ট্রি কার এন্ট্রিটা করছো?
সব পার্ট হিসেবে ধরিয়ে দিয়েছে কাগজ।
হ্যাঁ, কিন্তু তোমাদের কি করার অ্যাকচুয়ালি এখতিয়ার আছে? তোমাদের তো তোমাদের তো করার এখতিয়ার নেই।
না, স্যার তো আমাদের করাচ্ছে,
কোন স্যার করাচ্ছে?
অর্ডার দেয়নি তো, অর্ডার ক্যান্সেল
এটা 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 কিন্তু করা যাবে না, এটা বিএলও ছাড়া কিন্তু এটা এন্ট্রি করা যাবে না।
আমরা তো করতে চাইছি না স্যার।
আমি কিন্তু না, স্যারকে তোমরা বলো, আমি এটা অবজেকশন করছি, স্যারকে তোমরা বলো, কারণ এইটা তোমরা কাজটা করতে পারো না, এটা বিএলওদেরই কাজ।
হ্যাঁ, আমাদের কিন্তু ট্রেনিং দিয়েছিল।
সেটা জানি না, কিন্তু এটা কিন্তু বিএলওদের কাজ নয়, বিএলওদেরই কাজ, এটা তোমাদের কিন্তু কাজ নয়, তোমরা কিন্তু এটা এন্ট্রি করবে না।
জয়েন ম্যাডাম
তাহলে।
দেখলেন মমতা বন্দ্যোপাধ্যায় কি ভাবছেন, এমনি এমনি বলেছিল? আমার আগের পর্বে অনেকে কমেন্ট করেছিলেন, মানে তাদের কমেন্ট করার যৌক্তিকতা রয়েছে। তারা ভাবছিলেন যে মানে সবাই তো অতটা বুঝতে পারবেন না, এটাই স্বাভাবিক ব্যাপার, আর বুঝতে পারেন না বলেই তো পশ্চিমবঙ্গের পরিণতি এই জায়গায় হয়ে রয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই কথাটা অনেকে সিরিয়াসলি নেননি। তিনি বলেছিলেন যে আমি এমন খেলাটা খেলে দেবো কেউ ধরতে পারবে না। সত্যি কেউ ধরতে পারবে না। নির্বাচন কমিশন যদি সঠিকভাবে, যদি দু তিনটে তাদের ডেটাবেসের সঙ্গে যদি ম্যাচিং তারা না করেন, যদি ভেরিফিকেশন তারা না করেন, এবং সেটা করলেও হান্ড্রেড পার্সেন্টও ছেড়ে দিন, এমনকি আমার বিশ্বাস ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট সফল হবে কিনা সেটাও সন্দেহের। এই শুধুমাত্র যারা দু তিন বছরের বাংলাদেশ থেকে এসেছিল শুধু সেইগুলো, সেই লোকগুলো শুধু পালিয়েছে, তাদের কারোর ভোটার লিস্টের নাম ছিল না। আপনারা খেয়াল করে দেখবেন ম্যাক্সিমাম হয়তো ten percent to twenty percent তারা বলছে যে ভোটার, তারা ভোট দিয়েছেন, বাকি তাদের ভোটার লিস্টের নাম ছিল না, তার কারণ তারা এসেছিলেন, পরের বারের জন্য তারা আবেদন করতেন, তারা পালিয়েছেন। কিন্তু যারা দীর্ঘদিন ধরে দিয়ে আসছেন তারা পালায়নি। এখানে কি বিপদটা হবে জানেন? বিপদটা হচ্ছে এই একবার যদি নামটা তাদের উঠে যায়, এই তৃণমূল কংগ্রেসের সৌজন্যে একবার যদি এই বাংলাদেশিদের নাম উঠে যায়, দু হাজার পঁচিশের এসআইআর এ যদি তাদের নাম উঠে যায়, বুঝতে পেরেছেন, এদের আর মানে এরপরে এনআরসি হলেও এদের কাছে মানে একটা সলিড একটা মানে এদের কাছে রেজাল্ট থাকবে যে আমাদের নির্বাচন কমিশন তারা বলে দিয়েছে যে আমাদের দু হাজার এসআইআর এর পর আমাদের ভোটার লিস্টের নাম রেখে দিয়েছে, অর্থাৎ আমরা ভারতবর্ষের মানে বাসিন্দা, এটা বলার, এটা প্রমাণ করার জন্য তাদের জন্য এটা একটা বিরাট বড় একটা সুযোগ তৈরি করে দিচ্ছে কিন্তু তৃণমূল কংগ্রেস ভারতবর্ষের অবস্থা শেষ করে দিয়ে, পশ্চিমবঙ্গের অবস্থা শেষ করে দিয়ে। আমি এই জায়গায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বক্তব্য শোনাবো। তাকে যথারীতি হতাশই লেগেছে, তার কারণ তিনি পরিষ্কারভাবে জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে রক্ষা পাওয়াটা যে প্রায় কার্যত অসম্ভব। কেউ বুঝুক না বুঝুক শুভেন্দু অধিকারী জানেন, কারণ শুভেন্দু অধিকারী জানেন যে তাকে নন্দীগ্রাম এবং তার ওই পূর্ব মেদিনীপুরের জায়গাটায় তাকে ওই ওই গড়ে তার তাকে তৃণ মানে তৃণমূলকে শীত কাটতে তিনি দেবেন না, এটাই তার হাতে রয়েছে। বাদবাকি তিনি কিছু করতে পারবেন না, তার কারণ এই অযোগ্য কেন্দ্রীয় সরকার এবং অযোগ্য নির্বাচন কমিশনরা তারা যদি চুপচাপ বসে থাকেন, এবং এত কিছু ঘটনার পর আপনারা দেখেছেন যে কতগুলো ডেটা এন্ট্রি অপারেটরের শাস্তি হয়েছে, কতগুলো বিএলওর শাস্তি হয়েছে, কতগুলোকে জেলে ঢোকানো হয়েছে, কতগুলো ইআরও কে অপসারণ করা হয়েছে, দেখেছেন এই ঘটনা দেখেছেন? তো সেই কারণে মানে পশ্চিমবঙ্গের মানুষকে পরাধীন করে রেখে দেওয়ার জন্য একটা বৃহত্তম চক্রান্ত, মানে একটা চক্রান্ত তো পশ্চিমবঙ্গের বুকেই হচ্ছে, সেটা আমি বলছি না সেটা গোটা দেশ করছে, কিন্তু এই পশ্চিমবঙ্গের বুকে গড়ে ওঠা এই চক্রান্তটাকে সফল করতে গোটা দেশের সকলেরই কিন্তু এতে কন্ট্রিবিউশন থাকলো। আমি শুভেন্দু অধিকারীর বক্তব্যটা এই জায়গাটায় শোনাবো আপনাদের সামনে, একবার শুনুন। তিনি বলছেন যে হবে না এসআইআর ফেসআইআর এ, তিনি বলছেন যে পুরোটা পুরোটা কি আটকানো যাবে না বলে তাকেও হতাশাগ্রস্তই লাগলো। শুনুন।
Lakh voter name in Bengal electoral roll not matching with two thousand two list.
It is too early to say anything. We'll speak after ninth December. Please wait कीजिए। यहाँ हंड्रेड परसेंट एस I R नहीं हो रहा है, धांधली हो रहा है, डाटा में फॉल्स एंट्री कर रहा है। उसका बाद भी एक करोड़ से आसपास, मैं जमीन से जुड़ा हुआ आदमी हूं, मैं थोड़ी देर पहले एस I R का काम, मेरा बूथ में मैं एस I R में कैसे काम हुआ ढूंढ ढूंढ के हर एरिया में गया। अभी चार बूथ में मेरा जो मैं जहाँ वोट कास्ट करता हूँ, ये सब कर रहा है। इसका बाद भी death voter, fake voter, double triple entry voter, ये सेक्शन ऑफ बांग्लादेशी मुस्लिम का घुसपैठिया, इनका नाम चला जाएगा, लेकिन यहाँ पूरा ऐसा नहीं होगा। जो जानकारी मिल रहा है ये थोड़ा जो ई आर ओ ए आर ओ एक सेक्शन, सब नहीं, ये लेकर वो जो डाटा एंट्री ऑपरेटर कॉन्ट्रैक्चुअल है इसको देकर अपने पिताजी माताजी ये सब नाम इधर उधर करके लिंक कर रहा है। हम लोग ठीक है, हम लोग को भी निगरानी है, हम लोग कोशिश करेगा एस I R success होना चाहिए। स्वतंत्रता का बाद नाइन्थ एस I R चल रहा है, नया नहीं, इसमें जो करना चाहिए हम लोग कर रहा है। जनता जागरूक हुआ है, आगे भी चलेगा हमारा।
S S C S S C.
শুনলেন, বিরোধী দলনেতা এইভাবে জনসংযোগ করে বেড়াচ্ছেন, তার আক্ষেপের থেকে তো আপনার আক্ষেপ বা পশ্চিমবঙ্গবাসীর আক্ষেপ বেশি নয়। তার কারণ তিনি পরিষ্কারভাবে জানেন শুদ্ধ নির্বাচনী তালিকায় ভোট গ্রহণ হলে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসাটা তার শুধুমাত্র সময়ের অপেক্ষা। তিনি দু হাজার একুশেই বসতে পারতেন, কিন্তু পারেননি। এবারে তার যদি শুদ্ধ নির্বাচনী, এমনকি সেভেন্টি পার্সেন্ট যদি এসআইআর সফল হতে হয়, তাহলেও শুভেন্দু অধিকারীর ওই মুখ্যমন্ত্রীর চেয়ারটা তার জন্য অপেক্ষা করতে পারে। কিন্তু তৃণমূল কংগ্রেস এই যে খেলাটা তিনি খেলে দিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় আগেই যেটা বলেছেন, তবে তিনি খেলার উল্লেখ করেননি, এটা কিন্তু আমি বলে রাখছি। মমতা বন্দ্যোপাধ্যায় শুধু বলেছেন খেলা খেলে দেবো, কোন খেলা খেলবেন সেটা আমরা গেস করতে পারি, আমরা তার মুখের কথা বসাতে পারি না, সেটাও ঠিক। কিন্তু শুভেন্দু অধিকারী সব থেকে আক্ষেপ তিনিই করতে পারেন, তার কারণ হচ্ছে ওই চেয়ারে সব থেকে বসার যোগ্য পশ্চিমবঙ্গের একজন ব্যক্তি হলে সেটা হচ্ছে তিনি। অথচ তিনি দেখুন একেবারে জানেন যে পরীক্ষাটা শুধুমাত্র সঠিকভাবে করলেই তিনি ফার্স্ট হবেন। পরীক্ষাটা গার্ডে টুকলি বন্ধ করে যদি পরীক্ষা নেওয়া হয় তাহলে তিনি ফার্স্ট হবেন, কিন্তু সেই টুকলি বন্ধ করার ক্ষমতা আমাদের গোটা দেশের নেই। এরপরে আপনারা কি ব্যাখ্যা দেবেন এটা আপনারা লিখে জানান। এটা কয়েকটা আপনারা যদি আমাকে জিজ্ঞাসা করেন যে এটার কি তাহলে প্রলয়বাবু কোনো সমাধান নেই, দেখুন এর সমাধান তো নির্বাচন কমিশন যখন খেলতে নেমেছে পশ্চিমবঙ্গের মাটিতে, তাদের আটঘাট বেঁধেই খেলতে নামা উচিত ছিল। প্রতিপক্ষের নাম যখন মমতা বন্দ্যোপাধ্যায়, তখন নির্বাচন কমিশনের আটঘাট বেঁধেই নামা উচিত ছিল এবং তাদের সদিচ্ছা থাকা উচিত ছিল।
আমার মনে হয় দেখুন, মৃত ভোটারদের নিয়ে বড় কিছু করতে পারবে না, তার কারণ মৃত মৃত ভোটারদের এভিডেন্স বা তথ্য তারা ক্রস চেক করে অন্যান্য জায়গা থেকে পাচ্ছে, নির্বাচন কমিশন সেই তথ্য পাবে। অর্থাৎ মৃত ভোটারদের নাম তুলে যে ফর্মগুলো খসড়া তালিকাতে চলে আসবে, খসড়া তালিকাতে দেখবেন, আমি আপনাদের একটা আজকে বলে দিচ্ছি, আপনারা দেখে নেবেন, খসড়া তালিকা যেদিন প্রকাশ হবে হয়তো সবাই অবাক হয়ে যাবেন, মাত্র কুড়ি থেকে পঁচিশ লাখ বা তিরিশ লাখ বাদ পড়েছে। এতে চিন্তিত হবেন না, কারণ খসড়া তালিকাতে খুব একটা বাদ যাবে বলে আমার বিশ্বাস হয় না। কারণ এনুমারেশন ফর্ম অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছে হান্ড্রেড পার্সেন্ট এনুমারেশন ফর্ম ভরতে হবে, অর্থাৎ সববার মানে আগের বারে বিধানসভা ভিত্তিক আমার ধারণা যা যাদের ছিল সবার নাম তিনি ভরানোর ব্যবস্থা করে দিয়েছেন। তো ওই সব নামগুলো যদি আপনি দেখেন তাহলে সংখ্যাটা বেশি পাবেন না। ওই যারা মৃত ভোটার, এই ভোটার, ওই অল্প কিছু ভোটার যেগুলো ক্রস চেক করে ধরতে পেরেছে সেগুলো সংখ্যাটা কুড়ি লাখ ম্যাক্সিমাম, কুড়ি থেকে আমি ধরেও নি তিরিশ লাখ সংখ্যাটা সেরকম হবে। কিন্তু অ্যাকচুয়াল সংখ্যাটা তো এক থেকে এক কোটির ওপরে দেড় কোটি হওয়া উচিত অ্যাকচুয়াল সংখ্যাটা। সেই ফিগারে পৌঁছাতে গেলে নির্বাচন কমিশনকে ক্রস চেক করতে হবে। তাদের যে আমাদের কেন্দ্রে যে দু তিনটি ডেটাবেস রয়েছে, আমরা যে বিভিন্ন রকমের রেশনের তথ্য দিই, আমরা যে আধারের তথ্য দিই, আমরা যে ভোটার কার্ডের আগেকার দিনের তথ্য দিয়েছি, সেই সমস্ত তথ্যগুলো থেকে ফ্যামিলি ট্রি বার করতে হবে। সেইখান থেকে ভেরিফিকেশন করে দেখতে হবে হঠাৎ করে বাহাত্তর বছর বয়সে কে নতুন করে বাবা হয়ে গেল, কিংবা তিরানব্বই বছর বয়সে কে নতুন করে মা হয়ে গেল। এই ক্রস চেক গুলো সততার সঙ্গে যদি করতে পারেন, এআই এর সাহায্য নিয়ে, প্রোগ্রামের মানে প্রোগ্রামেটিক্যালি পাইথনের সাহায্য নিয়ে, পাইথন টুলের সাহায্য নিয়ে, হ্যাঁ মানে দু চারটে I I আইআইটিয়ানকে বসিয়ে দিলে এই কাজ খুব একটা শক্ত হবে না, কিন্তু সেই কাজটা তারা করতে চাইবেন কিনা সময়ের মধ্যে, এটাই বড় প্রশ্ন। তাই গতকাল পর্যন্ত যারা নিশ্চিন্তে ঘুমাচ্ছিলেন পরিবর্তন আসন্ন, আজকের দিনে অন্তত খুব একটা সুখকর খবর আপনাদের জন্য নিয়ে আসতে পারলাম না, মার্জনা করবেন। পশ্চিমবঙ্গের মানে রাজ্যটির নাম পশ্চিমবঙ্গ, মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু তাও তাও আমরা খোঁজ খবর রাখছি এই ফাঁকটা বন্ধ করার জন্য নির্বাচন কমিশন কোনো পদক্ষেপ নিচ্ছে কিনা, বিজেপি নির্বাচন কমিশনের কাছে যাচ্ছে কিনা, এইগুলো আমরা খেয়াল রাখছি। আর একটা জিনিস খেয়াল করেছেন, সিপিএম বা কংগ্রেসকে মাঠে দেখছেন, মাঠে দেখছেন SIR নিয়ে, তারাও চাইছে SIR যত না হবে তত ভালো। তার কারণ তৃণমূল কংগ্রেস যেন জেতে সেই কনফার্মেশনটা চাই সিপিএম এবং কংগ্রেসের, সেই কারণে তারা খুব একটা বিরোধিতা ফিরোধিতা সব প্রথম দিন থেকেই করেনি। যাই হোক, এইরকম একটা পরিস্থিতিতে যখন একটা বিরাট অংশের মানুষ মানে পশ্চিমবঙ্গকে পরাধীন করতে যায়, সেখানে আমার আপনার মতো কত কতজন সৎ সৎভাবে বাঁচতে চাওয়ার লোক রয়েছে, এই ঠকবাজ বাঁচতে গা উজাড়ের মতো হয়ে যাওয়ার ব্যবস্থা। তো যাই হোক, দেখা যাক আলটিমেটলি কি হয়, আমাদের কপালে কি লেখা রয়েছে সেটাই কয়েকদিনের মধ্যে পরিষ্কার হয়ে যাবে। তবে আপনারা খেয়াল রাখুন, নতুন করে আপনারা দেখতে থাকুন, নির্বাচন কমিশনের তথ্য ঘেটে দেখুন যে আপনার নাম ইউজ করে নতুন কোনো সন্তানের জন্ম হলো কিনা। তবে আপনার নামে তো হবে না, তার কারণ আপনি ভারতবর্ষের হিন্দু মানুষ, ভারতবর্ষের মুসলিম মানুষের সম্ভাবনা বেশি। তার কারণ বাংলাদেশ থেকে যারা এখানে জোর করে থাকার চেষ্টা করছেন তারা বাংলাদেশের মুসলিমরা, তারা বাবা তো কোনো হিন্দুদের করবেন না, পালিত বাবা করতে পারেন, কিন্তু মূলত তারা করবেন ভারতবর্ষ বা পশ্চিমবঙ্গের মুসলিমদের করতে পারেন। এবার তারা আওয়াজ তুলবেন কি তুলবেন না সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, তার কারণ তারা বাংলাদেশিদের জায়গা দিতে চাইবেন কিনা এটাও তাদের একান্ত ব্যাপার। তারা যদি স্বচ্ছভাবে এটার প্রতিবাদ করতে পারেন তাহলে অনেকটা দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাওয়ার সম্ভাবনাও থাকবে। আপনাদের মন্তব্য লিখে জানাবেন, কংক্রিট কোনো তথ্য পেলে অবশ্যই আপনাদের সামনে আনবো, কিন্তু তার জন্য আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। এখনকার মতো এখানে।